Hello guys, welcome back to our channel Noty Boyz. আজকে আমরা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি একটা জায়গায়, স্পেশাল জায়গা। দেখতে থাকুন আমাদের চ্যানেল, চলুন ঘুরে আসা যাক। গাইস, আজকে আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে। তো আমরা এখন কোথায় এসেছি সেটা আপনাকে এখন আপনার দেখাবো, চলুন দেখি। চলে এসেছি আমরা রূপপুর পারমাণবিক কেন্দ্রে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পাকশি ব্রিজ এবং লালন শাহ ব্রিজ। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যেটা পাবনাতে অবস্থিত। এখানে আমরা এসেছি ঘুরতে, আমরা কয়েকজন এসেছি।
Hello guys, welcome back to our channel.
Hello,
তো আমরা এখন চলে এসেছি কোথায়, সত্যি কথা বুঝতেই পারছেন এটা বাংলাদেশ না কোথায়। তো আসুন আপনারা দেখুন, আমাদের সাথে থাকবেন অবশ্যই। এটা জায়গাটার নাম হচ্ছে
I think it's a Rush and it's uh, called Russia.
Russia. এখানে সব কিছুতেই দেখা যাচ্ছে রাশিয়ান ভাষায় লেখা, তো বাংলাদেশে বোঝার অবস্থা নাই যে আমরা বাঙালিদের জন্য নাকি রাশিয়ানদের জন্য, আমি বুঝতে পারছি না। তো আসুন আমরা হাঁটতে থাকি, দেখতে থাকি, জায়গাটা ঘুরে দেখবো আমাদেরকে।
There are so many Russians, so we control our, ourselves, but
চার সাইডে অনেক দোকান আছে ভাই, দেখেন সবগুলোতে রাশিয়ান ভাষা লেখা।
it's very
বাঙালিদের জন্য মনে হয় দোকান খোলে না, এরকম হয়ে গেছে।
সব ভাষায় রুশ ভাষাতে লেখা। We don't know how to read this.
তো ঠিক আছে, আমরা চেষ্টা করছি কারোর সাথে কথা বলার জন্য, কিন্তু তা তেমন কাউকে পাচ্ছি না। তো চেষ্টা করে যাবো, কারণ আমরা বাঙালি, আমরা জানি যে চেষ্টাই ইয়াস।
Try more and more.
তো কাউকে এখন দেখতে পাচ্ছি না অবশ্য আশেপাশে, হয়তো বা
Wait, আমরা ওয়েট আমরা এখানে ট্রাই করবো একটা রাশিয়ানের সাথে দেখা করার এবং তার সাথে কথা বলার, তার সাথে দেখি ছবি তুলতে পারি কিনা। We try to get a pic with Russian.
হ্যাঁ আমাদের আরো ফ্রেন্ডস আছে, ওদের সাথে পরিচয় করে দেওয়া নাই। এর নাম হচ্ছে নিলয়, ওর নাম হচ্ছে প্রীতম, আর ওর নাম হচ্ছে অপূর্ব।
Sorry, you are wrong, bro. He is a content creator and he also, and he is our team member.
তাহলে O sorry sorry, আমি বুঝতেই পারি নাই। O
Few moments later.
So guys, অনেক চেষ্টার পরে আমরা পারছি, একজনের সাথে পারছি। তো যাই হোক, আমরা চেষ্টা করছি আরো। তো এই দেখুন ওরাও আসছে। Hello, I am vlogging, how are you?
Dima.
Hi.